আর মমোতা দেই, তোরে তো তিন চার জায়গা বিয়ে দিলাম, তা কোনো জায়গা তো সুখ সুবিধা হইল না দেই। হেনে তোর সুখ সুবিধা হইছে, তোর শ্বশুর শাশুড়ি ভালো টালো পাশে তো দেই, তোর শ্বশুর শাশুড়ি ঘরের সবটা আছে তো। ওরে আল্লাহ, মা তুই কলি কবি নি সে কি একখান, তো জামাইগের ঘরে যায় দেখি কি মা, মাথার পাতে গুড় সারি সারি মা, যে সময় মনে বলে এ কুড়াইতে টুটে খায়, উঠাইতে টুটে খায়, উঠাইতে টুটে খায়, আর মাত্তার লেগে খাতির সারে না মা, কলা ফেয়ে দলা এরিছে ফানা দলা দলা নইছে রে মা। যে সময় মনে বলে এ ফানাতা ছিঁড়ে খায়, ও ফানাতা ছিঁড়ে খায়, ওই ফানাতা ছিঁড়ে খায়, খাতির সারে না মা, মা আত্মানিকে যায়, এই এক বোতল বড় বড় তেল নইছে মা, এর মধ্যে বড়া বড়া নইছে, যে সময় মনে বলে আজল আজল নি। আমার শাশুড়ি কয় কি, বৌমা, তোমার ঘর সংসার, তোমার সব, তুমি রানবা, বাড়বা, খুলবা, তুমি সেটা দেবা, তাই আমরা খাবো। হায় মা, তুই কলি কবি সে কি একখান, আমার শাশুড়ি যেন আমার দুইয়ে পানি খায়, এইরাম বলো পাশে। আমার শাশুড়ি দেখাইলো মা, ইনটা দিয়ে দিলি আমাগের মা, গুড়াদুর বাঁশতলা পুরনে সব আমাগের। আর ইন্টার খোলাট নিয়ে উঠোন রে মা, তার দাড়ি তার মা জানি গে যায়। দুলো যেন ওরা ঝাঁটা কাড়িয়ে নিয়ে আমার কাছে, আর আমার দাড়ি যেন, হায় মা, তুই কলি কবি নি সে কি একখান, আমার জন্য দুইয়ে পানি খায়। আর আমি তো চিন্তা জ্বালা বাঁচতেছি না মা, আমার দেওররা আসলে তোরা কনে বসতে দিবি নি মা, আমার দেওররা এবিল টেবিল পাস, দেওরগের ঘরে যায় দেখি কি মা, এবিল টেবিল বড়া, চেয়ার করে ভাত খেতা টেবিল বাড়ি বসে আমার দেওররা খায়। হায়, আমার বাসুর একটা এমনি বিএস পাস।
হালকা হালকা একটু জোরে
আমার শ্বশুর আগের কালের ম্যাট্রিক ছিল, আহানে পড়ায় না রে, মানে পেন্সিল পেয়ে গেছে, আহানে আর পড়ায় না। হায়। আর আমার দেওরটা কোম্পানির চাকরি পাইছে, বেশি পানিতে পাই তো লাইব্রেরি যায় যদি কোম্পানির চাকরি পাইছে। আর আমার চাচা সেটা কলেজের প্রফেসর মা। হ্যাঁ। আমার চাচা সেটা কলেজের প্রফেসর। আর আমার তো জামাই তাই মা, মধ্যিখানায় দোকান দিছে রে মা। যে সময় জামাই বলে তাই এনে এনে দেয়।
মধ্যিখানে
বাসুর একটু লাইনে দেয়, শ্বশুর একটু লাইনে দেয়, দেওর একটু লাইনে দেয়। সে বাজার মধ্যে বাদামগুলো খুঁটে খুঁটে খায়, খাতি সারে না মা, মা তনিকে যায়। আর তো জামাই যে কি মিষ্টি এনে দেয় মা। ওই একটা ফাটা আমি কি যেন কয় যে সন্দেশ, সেই মিষ্টি এনে দেয়। আর একদিন যেন কি মিষ্টি এনে দেয়, নস পড়ে গেল। হ্যাঁ মা, তুই কলি কবি নি, তো জামাই যেন আমার দুয়ে পানি খায়, মাঠেতে বাড়ি চলে আসে, মাজলা থাকতে পারে না, বাড়ি এসে ঠাস করে চুমা খায়। ওরে আল্লাহ, মা, তুই তো জামাই যে আমার কি ভালো পাশে। হ্যাঁ, আর পুঁই শাকের পরে পুঁই শাক, মা কাপড় চোপড় ছিঁড়ে টু দেয় না, এইরকম বলো পাশে। হ্যাঁ, আজ এনকে বিয়েরে নিয়ে গেল রে মা, নিয়ে যে পাটার পরে ফিরে ফেরে তো জামাইরা আমার দাঁড়ায় দিল, আমার দেওর দৌড়ে এসে কলের আইনে ছুরি তুলে নিল রে মা। হ্যাঁ, আর তোর জামাই একদিন আমার হাউ করে বই দেখাতে নিয়ে যাবে রে মা। তোর জামাই এবার আগে যাইয়ে ফিরে আসলে আইসে, ফিরে আসলে কাছে না রে মমতা, আজকে যা আইলো না, আজকে বাস ইসরাইল হয়ে গেছে। পরের দিন নিয়ে গেল সে মা মাগুরায়, সে বাসের মধ্যে উঠলাম না মা, বাবরা গাছ কি দৌড়ানো। আমি বাসের মধ্যে চাচা, ও বিটারা বাস থামাও দিন, বাস থামাও দিন, বাস থামাও। ও পাশে যেন গন্ডগোল বাজছে, বিটারা নাঙ্গল জমাল নিয়ে দৌড়াচ্ছে যে আর এক পাশে বিটার কাছে, বিটি কি পাগল হয়েছে? বলছে, হয় দেখো বলো। ও পাশে যেন গন্ডগোল বাজছে, বিটারা নাঙ্গল জমাল নিয়ে দৌড়াচ্ছে যে ওর আল্লাহ, আবার এক সময় পান বেচে বেড়াচ্ছে, আমি তা জানি না। আমি আবার কচকে দেই সামনে আমার একটা পান দেই, দেশে দিলি পানডারে খাইছি, ওই পাশে ঘুরে এসে সামনে আমার পয়সা আসছে। তাহলে মনে কিসের পয়সা, ওই যে পান দিয়ে গেলাম। ওর আল্লাহ, আমি তো বলছি পান তুই দিয়ে বেড়াচ্ছি, তাতে কলাম আমার একটা পান দে। ওর আল্লাহ, মা যা জ্বালা মরে গেলাম, মা কি আর তো জামাই সে পয়সা দিয়ে দিল। তো জামাই কাছে সামনে খাইয়ে কাজ নেই, তোমার পান দিয়ে বেড়াবে না। নিয়ে গেল সে মা মাগুরায়, নিয়ে দেশে বড় এখন ঘরের কাছে নামাই দিল রে মা। তো ওই যে আমার টিকিট নাকি যত বড় কেটে নিয়ে আসলো, সেই বড় ঘরের মধ্যে নিয়ে বসাইলো, বসে ঠেসে থাকলাম। বই না কি আবার তার দেহেটে বার হয়েছি রে মা। তো জামাই এবার আমার কাছে শুনছে, ও মমতা দেই বই কিরাম দেখলি, ভালো লাগিছে, ভালো হয়েছে বই। যে কবে কিরা বাবা দেখলাম তো খালি ঘুরে যাচ্ছে। আচ্ছা, আরে তাহলে উপরে ফ্যান ঘুরছে বসে বসে তাই হয়, এটা বই কোন জায়গায় আইছিল? ওরে আল্লাহ, তোরে কি এত গাড়ি বাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসলাম, টাকা দিয়ে টিকিট কেটে দিলাম, আর বই কোন জায়গায় আছে কোথায় পারিস না, তোর কি এত নিয়ে আসি? তোর জামাই আবার নাক করে বাড়ি নিয়ে চলে আসলো। তো উপরে ফ্যান ঘুরছে বসে পড়ে তাই দেখেছে। ওরে আল্লাহ, আমি তো বলছি বই মানে ওই। তোর জামাই এবার নাক করে নিয়ে চলে আসলো। মা আসে রে মা, তোর জামাই আটে চলে গেল, আটে যে দেহে এক দড়া ঘাম নিয়ে আসলো, এই আমার মোটা। সে ঘরের দৌড়ে ধার সঙ্গে এক নারকেল গাছের মা, সেই গাছের নারকেল ফলে খোসাও থাকে না, সেই নারকেল ডানুয়ে ঘরে উঠো, সেই নারকেলের দুধ দিয়ে সেই দড়ায় ভাম না আনলাম রে মা, নাইন দে বাসুর গেদা হর গের খুলিয়ে খুলিয়ে খাইছি। আর তোর জামাই যে মধ্যিখানে দোকান দিছে না, 12টার সময় আসে, আসি আমার ডাহে, মমতা, মমতা, জি, ওই যে আপনার ভাত আছে, চেয়ার ফার নইছে, টেবিলের উপরে বসে খাইয়ে নেন গে। ওরা তো জামাই আবার আমার ছাড়া ভাত খাতে চায় না। এই, তোর জামাই আমার হাত ধরে টানে, মমতা, তুই আমার সাথে ছেড়ে ভাত খেয়েছে, তুই আমার সাথে ছেড়ে ভাত না খেলে আমার পরাণ ভরে না। ওরা লোক আমিও দড়া ভাম খাই নাই। ওরা মমতা, তুই কি করলি? তুই দড়া ভাম খাস না, আমি কার জন্য দড়া ভাম নিয়ে আসলাম? আমি আউসকে তোর জন্য দড়া ভাম নিয়ে আসলাম, আর তুই খাস নি, তোর জামাই জন্য কান দিয়ে দিল মা। যে জিনিস আমি না খাতে যাবো মা, তোর জামাই সেই জিনিস বাড়ির পারে আর না। এইরাম ভালো পাশে আমার জন্য দুইয়ে পানি খায়, হায়। আর ওই বড় ফাড়া চোর আছে মা। তোর জামাই 800 টাকা তেল নিয়ে আসলো, আট বেড়ে নাইন দিয়ে খাইছে আর গরু গোষ্ঠী মাথা আনছি। বড় ফাড়া চোর তো নাতির গব গাড়ি নিয়ে গেছে। তোর জামাই সে চোর দাবড়া ধরতে পেলাম, সে বড় ফাড়া চোর হয়েছে, হায়। আর আমার মামা শ্বশুর কয় কি, বৌমা, শ্বশুর আব্বা জান কবা, শাওরির আম্মা জান কবা, ওরালা মাচা পরে খাঁচা আনেছে, তার মধ্যে মুরগিতে ডিম পাড়িছে। আমি আবার আমার শাওরি আইসে করছে কি, আম্মা জান, ওই যে মাচার পরে খাঁচা যান, তার মধ্যে মুরগি জান উঠে ডিম পাড়িছে, কক কক করতেছেন। ওরালা পাড়ায় যে আমার শাওরি গল্প দেয় কি, আমার বৌমায় কি শিক্ষিত, আমরা মরিছি যে আমার শাল কি শিক্ষিত বউ নিয়ে আইছে। মাচার সাথে আপনা আপনি, খাঁচার সাথে আপনা আপনি, কুড়োর সাথে আপনা আপনি, আমরা মরিছি যে বৌমায় কি শিক্ষিত। এইরাম গল্প দেয় মা, আমার শাওরি যেন আমার দুইয়ে পানি খায়, এইরাম বলো পাশে। আর না আছে কি মা, সব আছে, কোনো তার কষ্ট নেই আমার। স্টিলের গরু, কাঁচের গোল, দোতলা পুষ্করিণী, আর রামদা গল্প যেন পায়খানা মা, কোনো তার কষ্ট নেই। এইরাম ভালো পাশে আমার যেন দুইয়ে পানি খায়।